সেন্টমার্টিনগামী পর্যটকবাহী জাহাজ the Atlantic ক্রুজে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এতে জাহাজের এক কর্মচারী নিহত হয়েছেন। শনিবার সকাল 6:30টার দিকে কক্সবাজারের নুনিয়াছড়া বিআইডব্লিউটিএ ঘাট সংলগ্ন বাঁকখালী নদীতে অবস্থানরত জাহাজটিতে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। Sea Cruise Association of Bangladesh স্কোয়াব এর সাধারণ সম্পাদক হোসেন ইসলাম বাহাদুর এসব তথ্য জানান। নাম না জানা কর্মচারী নিহতের বিষয়টি নিশ্চিত করেছেন কক্সবাজার ফায়ার সার্ভিস স্টেশন কর্মকর্তা দোলন আচার্য। তিনি জানান, কক্সবাজারের বাঁকখালী নদীর বিআইডব্লিউটিএ ঘাটে সেন্ট মার্টিনগামী পর্যটকদের তুলতে জাহাজটি ভেড়ার ঠিক তার আগ মুহূর্তে আগুন লেগে যায়। নদীর মোহনায় দাউ দাউ করে জ্বলতে থাকে জাহাজটি। এ সময় আগুনে জাহাজের এক কর্মচারী নিহত হয়, আর ট্রলার ও স্পিডবোটে পড়ে স্থানীয়রা উদ্ধার করে জাহাজের ক্রু সহ ১৫ জনকে। স্কোয়াব সাধারণ সম্পাদক হোসেন ইসলাম বাহাদুর বলেন, প্রতিদিনের মতো সেন্ট মার্টিন যেতে পর্যটক তোলার জন্য সকাল ৭টার দিকে ঘাটে আসছিল the Atlantic cruise জাহাজটি। হঠাৎ জাহাজের ভেতরে ধোঁয়া উঠছিল। কিছুক্ষণের মধ্যেই আগুনের লেলিহান শিখা দেখা যায়। আগুন নেভানোর কাজ চলমান রয়েছে। অগ্নিকাণ্ডের ঘটনায় দ্রুত ছুটে আসে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট, কিন্তু ৪ ঘণ্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসেনি।
নিত্য নতুন নিউজ আপডেট পেতে লাইক, কমেন্টে এবং শেয়ার করে রোজ খবরের সাথেই থাকুন।